এখন বাজে হচ্ছে এগারোটা পঞ্চান্ন, মানে বারোটা। এখন যাচ্ছি একটু ছাদে। রিয়ামণি ঘুম থেকে উঠলো আর এখন আসলো। রিয়ামণি, কালকে রাত কটার দিকে ঘুমাইছি? সাড়ে চারটা না? কালকে রাত্রেবেলা ব্লগ করে এডিটিং করিনি, ঘুমায় গেছি। এই সকালে উঠে আপলোড করলাম। আর শুক্রবার
আপনারা লাবুবু ভিডিওতে এত ই এত ই দিয়েছেন,
ভিউ ভিউ
এই নামটা মনে থাকে না।
কালকে ছেড়েছি, আটান্নটা ভিউ হয়ে গেছে একবারে। কারা কারা আবার লাবু ডল মেক চান তারা কমেন্টে বলে দিয়েন।
আর না, আমি আর করবো না। লাবুবু আঁকার পর একটা ভিডিও দেখেছি, লাবুবু একটা ভিডিও দেখেছি, মানে আঁকানোর পর থেকে একটা মেয়ে অসুস্থ।
রিয়ামণিকে আমি করাবোই, রিয়ামণিকে আমি করাবোই।
আমি আর তৈরি করবো না।
হোক, সেটা তুমিও হতে পারো।
আমি অসুস্থ হয়নি, কারণ হল মাথার শিংটা আঁকাইনি।
এখন ওটা তো করতে পারো, সময় আছে।
আর আরেকটা আছে সুইট লাবুবু, ওইটা লাবুবুই হয় না।
লাভ হবো না, তোমাকে লাভ হবো করতে হবে, ঠিক আছে?
আমি করবো না।
না করতে হবে। রিয়ামণি এখন হ্যাঁ
আচ্ছা করবো।
ইয়ে মানে পাঁচতলায় বসে আছে তো, ছাদের উপরে হচ্ছে, উপরে ছাদ, আর এটা হচ্ছে ঠান্ডা, ওইদিকে প্রচুর গরম।
বৃষ্টি হলে ভিজবো আজকে। গোসল করার পর বৃষ্টি আছে, অসময়ে বৃষ্টি আছে। গোসল করার।
এটা ঠিক, কিন্তু আজকে বৃষ্টি আসার কোনো ভাব দেখতে পাচ্ছি না। রিয়ামণি, রিয়ামণি শোনো, তুমি তাহলে তৈরি করবা?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা দিও।
হ্যাঁ আচ্ছা, দিবনি আমার। এই গাছটা অনেক বড় হয়ে গেছে। এই না, এটা কয় আমার এটা চার মাস আনা হলো, অনেক ছোট ছিল, বড় হয়ে গেছে। বট গাছের মতো লাগছে, কিন্তু এই গাছটার নাম আসলে আমি জানি না, ভুলে গেছি। দেখেন এটা হচ্ছে রেলিং, আর এখানে আর নাই রেলিং, পড়লে একদম পটল তুলতে যাবো। আর এখানে সব। রিয়ামণি তুমি কি করছো?
নকশা করবো,
কি বললা?
নকশা।
নকশা তৈরি করছো? করো, আমি একটু ছাদে যাই। আপনারা কে কে লাবুবু ডল মেক চান তারা কমেন্টে বলেন। আর আবার গোস্ট যে ভিডিওটি ছেড়েছি সেটা কে কে চান, মানে পার্ট টু কে কে চান তাহলে কমেন্ট করে বললে আমরা আবার তৈরি করবো। না রিয়ামণি?
হ্যাঁ
রিয়ামণিরও চ্যানেল আছে।
এস
আর চলো ছাদে।
দাঁড়াও একটু আস, আম্মু ফোনে একটা ব্লগ করতে হবে। কালকেরটাই ডিলেট হয়ে গেছে, কালকে ছাড়তে গেছি।
আচ্ছা আমি ছাদে যাই, তুমি নিয়ে আসো, যাও। গেট খোলা, আসলাম ছাদে। ওরে লেবু, এটা কিন্তু কমলা লেবু, এমনি লেবু না।
আজকে হচ্ছে শুক্রবার, আবহাওয়া ঠান্ডা আছে। এই বাতাবি লেবু দুইটা, বাতাসে এই গাছটা ভেঙে গেছে। এখন যাবো হচ্ছে নিচে। রিয়ামণি ব্লগ করছে। রিয়ামণি মনে হচ্ছে মন খারাপ আজকে। রিয়া, তোমার মন খারাপ? মন খারাপ তোমার? কালকে রাত থেকে যখন তৈরি করেছে তারপর থেকে কথা বলছে না ঠিক মতো। কালকে রাত একটা না একটা তিরিশে দিয়ে যে গোস্ট ভিডিওতে তৈরি করছিলাম তৈরি করেছিলাম সেটাই পর থেকে রিয়ামণি মানে এরকম আচরণ করছে। আর কালকে রাতে ভিডিওটা সবচেয়ে ভয়ঙ্কর ছিল আমাদের জন্য। কালকে আমি তৈরি করেছিলাম এই যে কোন রুমে দেখাচ্ছি আপনাদের, কাল এই যে এই পাশে হাউজিং। আর আপনাদের যে কথাটি বলেছিলাম একটু জানান লাইনে, ওই তো এই যে এই যে এটা নাই যেখানে মাদ্রাসা, এই যে এই পাশে গাছটা নাই, এই গাছটা আত্মহত্যা করেছিল বলেছিলাম আপনাদের। আর পাশ পিছে হাউজিং, আর আমি করেছিলাম এই রুমে, নিচের এই রুমে। খুবই ভয় লাগ লেগেছিল। আর আমি ব্লগ করেছি তাই শব্দ আর বাতাস, পুরো বাতাস। এখন আজকে বিকেলে দেখি ঘুরতে ঘুরতে যাব। ও কালকে পরীক্ষা আছে, আজকে ঘুরতে যাওয়া হবে কিনা জানি না, দেখি তাও যেতে পারলে যাব। আমাদের সাথে যুক্ত হলো আরিশা। এখন আরিশা খাওয়া দাওয়া করলো, এখন বাজে একটা বারোটা। এখানে বালি ফেলেছে কে? আয়শা, আয়শা এখানে বালি ফেলেছে কে?
বারোটা বাজে, খাওয়া দাওয়া করলাম।
কি করছিল বালি ফেলে? খেলছিলাম। একবারে গোসল করে নিতে পারতাম। আজকে সবাই ঘুম থেকে উঠতে দেরি করেছে। আরিশা, আয়শা আজকে সবাই উঠতে দেরি হয়ে গেছে সকালবেলা ঘুম থেকে, না? তুমি তুমি কয়টার দিকে উঠছো ঘুম থেকে? তাকাও, ও চোখ মুখ সব ফোলা, ঘুম থেকে কতক্ষণ দেরি করে উঠেছে। এখন যাবো হচ্ছে নিচে। আয়শা আসবো নিচে। আয়শা কালকে রাত্রেবেলা যে ব্লগটি ছেড়েছিলাম তুমি সেটা দেখেছো? কি ব্লগ বলো তো? কি ব্লগ বলো, নাম বলো। তুমি দেখো নি? দেখবা না?
আমি দেখতে পারি না।
ঘুমা গেছিলা কালকে? কয়টা ছেড়েছি রাত্রেবেলা? সকালবেলা গোশটা সকালবেলা ছেড়েছি। আর কালকে রাত্রেবেলা তুমি কোনো ভিডিও দেখেছো? কি ভিডিও বলো, এটাই বলো।
ওই তোমাদের হ্যাপি বার্থডে ভিডিও দেখে দাও আম্মু।
লাবুবু,
না তোমাদের ভিডিও লাবুবু বোতলের বানাচ্ছিলাম ওই ভিডিও।
ও সেটাই বলতে চাচ্ছি কিন্তু বলতে পারছে না। নাইশা,
আলিশা আমাদের বাসায় চলে এসেছে মার্বেল নিয়ে। আলিশা তোমার হাত, ওই হাতটা দেখাও, কি হাতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মুখের ভিতরে নিও না, আমি একবার প্লাস্টিকের মাছ গিলে ফেলেছিলাম। মুখের ভিতরে নিবা না। আমি একবার প্লাস্টিকের মাছ গিলে ফেলেছিলাম, আয়েশা ঠিক বলেছে, বমি করে দিয়েছিলাম। বমি করে একটা, আমি বেসিংয়ের কাছে একটা চেয়ার নিয়ে বসেছিলাম, চেয়ার নিয়ে বসে বমি করতে গেছি, বমি করতে গেছি, তারপরে গা বের হলো খুব কষ্টে। এত বড় একটা মাছ ছিল, মানে এমনি খেলছিলাম মাছটা নিয়ে, তখন আয়েশা ছিল না, আয়েশার মতন সাইজ ছিল আমার। তখন আমি এমনি রান্না করেছিলাম, এমনি মিথ্যা মিথ্যা রান্না করে খেয়েছিলাম।
এখন থেকে চার বছর আগে।
আয়েশার মতন সাইজ ছিল না।
এখন হচ্ছে আপনাদের কচ্ছপের জায়গাটা দেখাই। পানি চেঞ্জ করা হয়ে গেছে, কিন্তু উপরে আয়রন হয়ে গেছে আবার, ঠিক আছে? আয়রনের জন্য হচ্ছে এখানে হচ্ছে এখন আমি অক্সিজেন পাম্পটা সেট করব। অক্সিজেন পাম্পটা দেওয়ার পর দেখি সব পানি পরিষ্কার হয়ে যায়। আয়শা তুমি তাহলে দেখো, ঠিক আছে? এখান দিকে লাইন, এখানে এখান দিকে যাচ্ছে হচ্ছে এখানে। আয়শা তুমি নিচ দিয়ে চলে আসো। আয়শা নিচ দিয়ে চলে আসলো। এখন হচ্ছে এখন আমি একবারে নামাজ থেকে এসে ব্লগটি আবার কন্টিনিউ করবো। নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে এখন এখান দিতে আসলাম। আয়রনগুলো সব নিচে পড়ে গেছে দেখতে পাচ্ছেন, এই যে ওপরে এখন আয়রন নাই, কারণ ওই যে কিছুক্ষণ আগে ফিল্টার চালিয়েছিলাম চালিয়েছিলাম আর কচ্ছপ এই যে এখন খাবার দিব আর পানি পরিষ্কার করবো একবারে কালকে। প্রত্যেকদিন রেগুলার পানি পরিষ্কার করতে হবে, নাহলে ফিল্টার কিনতে হবে। এখন খাবার দেওয়ার পর আপনার সাথে দেখা হচ্ছে। এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই তো আকাশে আবহাওয়া। এখন হচ্ছে আবহাওয়া একটু ঠান্ডা আর বৃষ্টি হবে মনে হয়, কারণ বৃষ্টির মতো লাগছে আবহাওয়া। হবে, অবশ্যই হবে। দেখেন উপরে আকাশে আবহাওয়া। এখন ভিতরে যাই। আর এখন হচ্ছে আমার কিছু ক্লাস আছে, কিছু ক্লাস বলতে হচ্ছে কোডিংয়ের ক্লাস আছে, পাইথনের। এখন সেটা করে একবার আপনার বিকেলবেলা দেখা হবে। এখন হচ্ছে রাত কয়টা? রাত দাঁড়ান একটু দেখে আপনাদের বলি। এখন বাজে হচ্ছে রাত সাতটা বাজে। আর এখন হচ্ছে কয়েক কিছু আপনাদের নতুন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই তো একটু লাইনে দেখেন, এই তো এগুলো হচ্ছে হাইব্রিড ফিশ। তামিলের কাছ থেকে যে বোতলটা এনেছিলাম কাজে লেগেছে। এটা এখন কচ্ছপটাকে এটা এটুকু পরিষ্কার করবো, পরিষ্কার করে কচ্ছপকে এখানে দিব আর মাছগুলোকে দিব এখানে। সেই ভিডিওটা আপনার কালকে পাবেন। আজকে আর ভিডিওটি কন্টিনিউ করবো না, কালকে বিজ্ঞান পরীক্ষা। আজকে ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।